ওভারব্রিজের উপর কয়লা ভর্তি গাড়ি পাল্টি, ঘটনাস্থলে পুলিশ। শিল্প শহর হলদিয়া থানার অন্তর্গত ওভারব্রিজের উপর বন্দর থেকে কয়লা ভর্তি গাড়ি বেরোনোর সময় ওভারব্রিজের উপরই পাল্টি হয়ে যায়। কিছু সময়ের জন্য ওভারব্রিজের উপর গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে ছুটে আসে হলদিয়া থানার পুলিশ। দ্রুততার সঙ্গে কয়লা সরিয়ে রাস্তা চলাচলের উপযোগী করে তোলেন। এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তদন্তে নেমেছেন হলদিয়া থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।